হাই গাইস, আজকে আমরা NEP সম্পর্কে জানব। তো নেপ কি এটা আমাদেরকে জানতে হবে। তো নেপ কি এক্ষেত্রে আমরা দেখব নেপ এর ফুল ফর্ম। নেপ শব্দের ফুল ফর্ম হচ্ছে NA national, EA education এবং PA হচ্ছে পলিসি, অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি। তো এটা কি বলছে? National Education Policy is a long term education policy adopted by the Government of India. তো বলছে এটা জাতীয় শিক্ষানীতি বা ন্যাশনাল এডুকেশন পলিসি হচ্ছে ভারতের সরকার কর্তৃক, the government of India, ভারতের সরকার কর্তৃক কী হয়েছে? গৃহীত, অ্যাডপ্টেড মানে গৃহীত একটি দীর্ঘমেয়াদী শিক্ষানীতি, লং টার্ম এডুকেশন পলিসি। তো এটা হচ্ছে আমরা বুঝতে পারলাম কিছুটা। তারপরে বলছে aimed at overhauling and modernizing the entire education system of the country. তো বলছে যার উদ্দেশ্য হলো দেশের সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো এবং আধুনিকীকরণ করা। তাহলে ওভারহেউলিং এন্টায়ার অ্যান্ড মডার্নাইজিং মানে ভারতের বা দেশের সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থাকে সাজানো এবং মডার্নাইজিং অর্থাৎ আধুনিকীকরণের করা হয়। তো এটি হচ্ছে ন্যাপ। তাহলে নেপ সম্পর্কে আমরা কিছুটা জানতে পারলাম। জাতীয় শিক্ষানীতি যেটা হচ্ছে ভারত সরকার কর্তৃক গৃহীত হয়েছিল এবং এটি দীর্ঘমেয়াদী শিক্ষানীতি যার উদ্দেশ্য হলো দেশের সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থাকে সাজানো এবং মডার্নাইজিং করা অর্থাৎ আধুনিকীকরণ করা। তো নেপ সর্বপ্রথম মানে অ্যাডপ্টেড হয়েছিল প্রথমবার জাতীয় শিক্ষানীতি 1964 সাল, 1968 সালে, 1968 সালে। সেই সময় প্রধানমন্ত্রী ছিল ইন্দিরা গান্ধী এবং এর ভিত্তি স্থাপন করেছিল কোঠারি কমিশন থেকে। কোঠারি কমিশন মানে অ্যাডপ্টেড হয়েছিল বা গৃহীত হয়েছিল বা চালু হয়েছিল 1964 থেকে 1966 পর্যন্ত। তারপরে চালু হয় যে প্রথম জাতীয় শিক্ষানীতি বা নেপ অথবা বলতে পারেন ন্যাশনাল এডুকেশন পলিসি। এর মূল বৈশিষ্ট্য ছিল কি সেই সময় শিক্ষার জন্য জাতীয় কাঠামো প্রবর্তন করা। তারপরে ত্রিশিক্ষানীতি চালু করেছিল, যে থ্রি ল্যাঙ্গুয়েজ ফর্মুলা, এটা একটা চালু করেছিল 1964 সালে, 68 সালে। প্রাথমিক স্তরে মাতৃভাষায় শিক্ষা, প্রাথমিক স্তরটা, প্রাইমারি লেভেলটা। তারপরে বলছে বিজ্ঞান ও গণিত শিক্ষার উপর গুরুত্ব দিয়েছিল সেই সময়। তারপরে শিক্ষক প্রশিক্ষণের উপর জোর দিয়েছিল 1968 সালে। সেটাকে আবার পরিবর্তন করা হয় 1986 সালে। 1986 সালে দ্বিতীয়বার জাতীয় শিক্ষানীতি বা ন্যাশনাল এডুকেশন পলিসি আবার সেই সময় প্রধানমন্ত্রী ছিল রাজীব গান্ধী। সেই রাজীব গান্ধীর দ্বারা এটাকে আবার অ্যাডপ্টেড করা হয়। তো সেই সময়তে মূল বৈশিষ্ট্য ছিল যে শিক্ষা সকলের জন্য, অর্থাৎ এডুকেশন ফর অল, শিক্ষা সবার জন্য এটা চালু করেছিল। তারপর মেয়েদের এবং দুর্বল জনগোষ্ঠীর শিক্ষায় বিশেষ গুরুত্ব দিয়েছিল। মেয়েদের শিক্ষা এবং দুর্বল জনগোষ্ঠী অর্থাৎ মাইনরিটি যে সমস্ত গোষ্ঠীগুলো রয়েছে সেই সমস্ত গোষ্ঠীর ক্ষেত্রে যে বিশেষ গুরুত্ব দিয়েছিল শিক্ষার জন্য। তারপরে সেখানে চালু করেছিল অপারেশন ব্ল্যাকবোর্ড চালু হয়, মানে অপারেশন ব্ল্যাকবোর্ড প্রাথমিক বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়নের জন্য। তো ব্ল্যাকবোর্ড ইউজ করার জন্য অপারেশন ব্ল্যাকবোর্ড চালু করেছিল। তারপর প্রযুক্তি ভিত্তিক শিক্ষা সেই সময় চালু করে রাজীব গান্ধী। তারপরে শিক্ষার মানোন্নয়ন কেন্দ্রীয় হস্তক্ষেপ, যে কেন্দ্র থেকে হস্তক্ষেপ করবে শিক্ষার মানোন্নয়নে, সেই ক্ষেত্রে চালু ছিল। তারপরে 1982 সালে এটি সংশোধিত হয় PV Narasimha Rao এর আমলে এটাকে সংশোধন করা হয়। এরপরে আসে তৃতীয় জাতীয় শিক্ষানীতি 2020 সালে। এই সময় প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র মোদী। তো ঘোষণা করেছিলেন 19শে জুলাই 2020 সালে। এবং NAAC এবং UGC এর পুনর্গঠন এবং একক নিয়ন্ত্রণ HECI এর গঠনে। তারপরে স্কিল ডেভেলপমেন্ট এবং কোডিং শিক্ষা শুরু হবে প্রাথমিক স্তর থেকে, এটাই প্রচলিত করেছিল। তো এই নেপ নিয়েই 2020 সালে যে নেপ চালু হয়েছিল বা অ্যাডপ্টেড হয়েছে সেটাকে নিয়ে আমরা আলোচনা করব বেশিরভাগটা। তো এক্ষেত্রে আমরা দেখব যে what is NEP 2020, অর্থাৎ 2020 সালের যে নেপ কি? 2020 সালের নেপ বলছে যে NEP 2020 or the National Education Policy 2020 is the third national education policy of India. তো বলছে যে এটা ভারতের জাতীয় শিক্ষানীতির তৃতীয় ভারতীয় জাতীয় শিক্ষানীতি। তারপরে কি হচ্ছে যে which was launched on 13 July 2020, এবং এটি চালু হয়েছিল বা লঞ্চড করা হয়েছিল 30শে জুলাই 2020 সালে। এটি হচ্ছে নেপ 2020। তারপরে এই key objectives of NEP 2020, 2020 সালের যে নেপ এর প্রধান বৈশিষ্ট্যগুলো বা মূল বৈশিষ্ট্যগুলো কি? To ensure quality and inclusive education for all. তো বলছে সবার জন্য মানসম্মত এবং অন্তর্ভুক্তিমূলক শিক্ষা নিশ্চিত করা। তারপরে কি বলছে যে to develop students into thoughtful, innovative and value based citizens, এবং শিক্ষার্থীদের জন্য চিন্তাশীল, উদ্ভাবনী, ইনোভেটিভ উদ্ভাবনী এবং ভ্যালু বেসড সিটিজেন, অর্থাৎ মূল্যবোধ সম্পন্ন নাগরিক হিসেবে গড়ে তোলা। To preserves Indian culture and diversity, তো ভারতীয় সংস্কৃতি এবং বৈচিত্র্যকে রক্ষা করা। তারপরে to make education employment oriented, skill based and enjoyable, এবং যে শিক্ষাকে কর্মমুখী, এমপ্লয়মেন্ট ওরিয়েন্টেড কর্মমুখী করা, স্কিল বেসড দক্ষতা ভিত্তিক, তারপরে বলছে অ্যান্ড এনজয়েবল, এনজয়েবল মানে আনন্দদায়ক করে তোলা। এটি হচ্ছে NEP 2020 এর মূল উদ্দেশ্য। তারপরে আমরা চলে যাব যে মূল লক্ষ্যগুলো কি কি, এখানে অবজেক্টিভস আবার বলতে পারি। তো হচ্ছে গুণগত শিক্ষা প্রদান করা, দ্বিতীয়ত হচ্ছে সৃষ্টিশীল এবং বিশ্লেষণধর্মী চিন্তা অর্থাৎ ক্রাইটিক্যাল থিঙ্কিং গড়ে তোলা, তারপর হচ্ছে মাতৃভাষা ভিত্তিক শিক্ষা চালু করা, এটা হচ্ছে NEP 2020 এর মূল উদ্দেশ্য। তারপর হচ্ছে শিক্ষা ব্যবস্থাকে জীবনমুখী এবং দক্ষতা ভিত্তিক করে তোলা, ভারতীয় সংস্কৃতি এবং মূল্যবোধ রক্ষায় অবদান রাখা, এটি হচ্ছে মূল অবজেক্টিভস বা লক্ষ্য আমরা বলতে পারি নেপের। তো সংক্ষেপে আমরা যদি দেখি যে NEP 2020 এর মূল বৈশিষ্ট্যগুলো কী, তা হচ্ছে নতুন কাঠামো আবিষ্কার করা, অর্থাৎ আগে ছিল কি যে 10+2, এটাকে বাতিল করে দিয়ে, এই পুরাতন এটাকে বাতিল করে দিয়ে এখন নতুনভাবে চালু করেছে 5+3, 5+3+3+4, অর্থাৎ এইভাবে নতুন কাঠামোতে মানে একে বৈশিষ্ট্য করেছে, তারপরে দেওয়া হয়েছে। তারপরে ভাষানীতি কি, যে শ্রেণী পঞ্চম শ্রেণী পর্যন্ত মাতৃভাষা এবং স্থানীয় ভাষায় শিক্ষা গ্রহণ করা। তাহলে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল শ্রেণীর মানুষরা নিজের মাতৃভাষাতে শিক্ষা অর্জন করবে বা স্থানীয় যে ভাষা সেটাতেই অর্জন করবে। তারপর বলছে পঠন লিখন, এটা হচ্ছে ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নাম্বারেসিতে জোর দেওয়া। এই ফাউন্ডেশনাল লিটারেসি এবং নাম্বারেসি কী এটা আমরা পরবর্তীতে জানবো। তো জাস্ট আপনাকে জেনে রাখতে হবে পঠন পাঠনের ক্ষেত্রে ফাউন্ডেশনাল লিটারেসি এবং নাম্বারেসিতে আপনার কী হচ্ছে জোর দিচ্ছে NEP 2020। তারপরে কোডিং এবং দক্ষতা, ষষ্ঠ শ্রেণী থেকে কোডিং এবং ভোকেশনাল শিক্ষা প্রদান করা, এটা হচ্ছে NEP 2020-র বৈশিষ্ট্য। উচ্চশিক্ষার ক্ষেত্রে কী হচ্ছে, মাল্টিপল এন্ট্রি এক্সিস্ট এবং একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট এটা চালু করা হয়েছে। নিয়ন্ত্রণ সংস্থা হচ্ছে ইউজিসি, এর পরিবর্তে আগে কি হতো ইউজিসি সমস্ত যে সমস্ত উচ্চশিক্ষাগুলো রয়েছে হায়ার এডুকেশন, সেই সমস্ত জিনিসগুলোকে নিয়ন্ত্রণ করতো ইউজিসি, অর্থাৎ ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন এই কী করতো? নিয়ন্ত্রণ করতো। কিন্তু এর পরিবর্তে এখন কি করা হয়েছে? HECI-কে গঠন করা হয়েছে। HECI গঠন পরবর্তীতে সম্পর্কে জানবো। তারপর প্রযুক্তির ব্যবহার, এখানে আমরা দেখব যে NEP 2020 প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে ব্যবহার করার জন্য কথা বলছে। তো ন্যাশনাল এডুকেশনাল টেকনোলজি ফোরাম, এটাকে সংক্ষেপে বলা হয় NETF বলা হচ্ছে। শিক্ষার মানের ক্ষেত্রে যার অর্থাৎ GER বাড়িয়ে 2035 সালের মধ্যে একদম 50% করার লক্ষ্য আছে। তারপরে শিক্ষক শিক্ষা 4 বছরের বিএড বাধ্যতামূলক করেছে 2020 NEP 2020 এর বৈশিষ্ট্য। এ হচ্ছে সংক্ষেপে আমরা যে 2020-র নেপ যে রয়েছে সেটার আমরা মূল বৈশিষ্ট্য জানতে পারলাম। তারপরে আমরা দেখব যে স্কুল শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন কেমনভাবে করেছে। তো নতুন কাঠামো কী করেছে? 5+3+3+4, 5+3+3+4, অর্থাৎ প্রথমে 5 বছর, তারপরে 3 বছর, তারপরে 3 বছর, তারপরে 4 বছর। এক্ষেত্রে কী করা হয়েছে? ফাউন্ডেশনাল বলা হয়েছে 3 থেকে 4 বছর, 8 বছর বয়সে, অর্থাৎ প্রি স্কুলস 1 2 এ পর্যন্ত, এইটাকে বলা হচ্ছে ফাউন্ডেশনাল এডুকেশন। এখানে 5 বছর থাকতে হবে। তারপরে 8 বছর থেকে 11 বছর পর্যন্ত, অর্থাৎ 3 থেকে 5 বছর, 5 বছর, 3 থেকে নিয়ে 5 শ্রেণী পর্যন্ত প্রিপারেটরি বলা হচ্ছে এই স্টেজটাকে বা এই ধাপটাকে বা এই স্তরটাকে। তারপরে মিডিল স্তর কি হচ্ছে? যে 11 থেকে 14 বছর এই পর্যন্ত হচ্ছে মিডিল স্তর। এখানে কি হবে যে আপনাকে ক্লাস 6 থেকে 8 পর্যন্ত পড়তে হবে। তারপরে সেকেন্ডারি এডুকেশন, সর্বশেষ যেই স্টেজটা রয়েছে সেটা হচ্ছে সেকেন্ডারি স্টেজ। সেকেন্ডারি স্টেজটা কত বছর থেকে কত বছর পর্যন্ত? তা হচ্ছে 14 বছর থেকে নিয়ে 18 বছর পর্যন্ত। তারপরে এখানে উল্লেখ করা হয়েছে যে 9 থেকে নিয়ে 12 পর্যন্ত, এখানে এইটা হচ্ছে সেকেন্ডারি স্টেজ। তারপরে এবার আমরা জানব যে আগের কি যেই কাঠামো ছিল, অর্থাৎ ক্লাস 10, অর্থাৎ 10 to 2, অর্থাৎ 10 এবং 2 বা কাঠামোটাকে বাতিল করে এই ব্যবস্থা চালু করা হয়েছে। তারপরে ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নাম্বারেসি এর উপর জোর, অর্থাৎ ফাউন্ডেশনাল এবং লিটারেসি এবং নাম্বারেসি কী এবার আমরা জানবো। তো এক্ষেত্রে দেখুন যে ফাউন্ডেশনাল লিটারেসি এবং নাম্বারেসি এর উপর জোর দেওয়ার, যার অর্থ হচ্ছে যে আপনার মূল সাক্ষরতা এবং সংখ্যাত্তর দক্ষতার উপর গুরুত্ব দেওয়া। ফাউন্ডেশনাল লিটারেসি এবং নাম্বারেসি হচ্ছে শিক্ষার্থীদের ভাষা এবং গণনার প্রাথমিক দক্ষতা। তাহলে শিক্ষার্থীদের ভাষা এবং গণনা করার প্রাথমিক দক্ষতা যা তাদের ভবিষ্যতের সমস্ত শিক্ষার ভিত্তি হিসেবে গড়ে তোলে। তারপরে NEP 2020-র এই মূল লক্ষ্য হচ্ছে যে সকল শিশু যেন তৃতীয় শ্রেণী প্রেরণের আগেই FLN অর্থাৎ ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নাম্বারেসি দক্ষতা অর্জন করতে পারে। এই লক্ষ্য বা এই মূল হচ্ছে লক্ষ্য NEF এর 2020-র। তারপর আমরা দেখব যে ভাষাগত সাক্ষরতা বা লিটারেসি এর অন্তর্ভুক্তের মধ্যে কি কি আছে। প্রথমত তাকে মানে বাচ্চাটাকে কি করতে হবে যে শব্দ চিনতে পারা, তারপরে শব্দ চিনতে পারতে হবে, তারপরে বাক্য গঠন এবং বোঝার ক্ষমতা থাকতে হবে, উচ্চারণ দক্ষতা থাকতে হবে, তারপরে গল্প এবং অনুচ্ছেদ পাঠ করে বোঝার একটা ক্ষমতা থাকতে হবে। এই লিটারেসি এটার মধ্যে পড়ছে। আর নাম্বারেসি বা সংখ্যাতত্ত্বর মধ্যে কি পড়ছে যে সংখ্যা চিনতে পারা, মৌলিক গণনা যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি শিখতে পারা, তারপরে পরিমাণ ও পরিসংখ্যানের প্রাথমিক ধারণা সম্পর্কে জানতে হবে, তারপরে বাস্তব জীবনের সমস্যায় সংখ্যা প্রয়োগ করতে হবে। এই ব্যাপারে তাকে ভালোভাবে দক্ষতা অর্জন করতে হবে। তারপরে আমরা দেখব যে অন্যান্য গুরুত্বপূর্ণ দিক NEF এর NEP-র, তা হচ্ছে মাতৃভাষায় বা স্থানীয় ভাষায় পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হবে। পঞ্চম শ্রেণী পর্যন্ত মাতৃভাষায় পড়তে হবে। তারপরে হচ্ছে কোডিং শিক্ষা ষষ্ঠ শ্রেণী থেকে শুরু হবে। কোডিং শিক্ষাটা এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। ভোকেশনাল এডুকেশন ষষ্ঠ শ্রেণী থেকে চালু করা হবে। বিভিন্ন প্রকার যে সমস্ত কর্মমুখী কাজ রয়েছে, যেমন হস্তশিল্পী বা টেলারিং ইত্যাদি কাজগুলো রয়েছে, সেইগুলো শেখানো ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, শ্রেষ্ঠ শ্রেণী থেকে শুরু করবে। তারপরে অ্যাসেসমেন্ট অফ কম্পিটেন্সি বেসড, মুখস্থ বিদ্যার ওপর নির্ভর নয়, অর্থাৎ এখানে আপনার অ্যাসেসমেন্ট থাকতে হবে। এরপর আমরা দেখব যে উচ্চশিক্ষার ব্যবস্থায় পরিবর্তন কি এনেছে। তো প্রথমত এখানে গঠনমূলক রূপান্তর এনেছে, মাল্টিপল এন্ট্রি এবং অ্যান্ড এক্সিস্ট সিস্টেম নিয়ে এসেছে, যে ছাত্রছাত্রীরা কোর্সের মাঝখানে বের হয়ে আবার ফিরে আসতে পারবে একাডেমিক ক্রেডিট কার্ড ব্যাংকের মাধ্যমে। অর্থাৎ আপনি ধরুন একটা কোর্সে অ্যাডমিশন হয়েছেন, সেই কোর্সে আপনার এক বছর 2 বছর পার হওয়ার পরে আপনি কি করলেন, মনে করলেন যে আমি এবছর পড়তে পারবো না, এবছর আমার কোনো রেজাল্ট ভালো হবে না, তার জন্য আপনি ওই বছর পড়লেন না। আপনি যদি আরও আরেক বছর পড়লেন না, 2-3 বছর পরে যদি গ্যাপ মেরে আবার যদি কি হয় পড়তে আসেন, তাহলে আপনি পড়তে পারবেন, আপনি আবার সেখান থেকেই শুরু করতে পারবেন। সেই সিস্টেমটা চালু করেছে, অর্থাৎ মাল্টিপল এন্ট্রি এবং এক্সিস্ট সিস্টেম। তো এটাকে কিসের মাধ্যমে আসতে পারবে? একাডেমিক ক্রেডিট ব্যাংকের মাধ্যমে। মাল্টি ডিসিপ্লিনারি শিক্ষা, একই প্রতিষ্ঠানে বিজ্ঞানের পাশাপাশি কলা, বাণিজ্য, কলা, বাণিজ্য, তারপরে ইত্যাদি বিষয় পড়ানো হবে, পড়তে পারবে ছাত্ররা। তারপরে UGC, AICTE ইত্যাদির পরিবর্তে একটি সংহত প্রতিষ্ঠান HECI অর্থাৎ Higher Education Commission of India গঠিত হবে। এবার আমরা জানব যে HECI অর্থাৎ Higher Education Council of Commission of India এরটা কি বা এর চারটি শাখা রয়েছে। এটা কি সম্পর্কে হলে জানতে হবে যে HECI অর্থাৎ Higher Education Commission of India হলো একটি প্রস্তাবিত কেন্দ্রীয় সংস্থা যা ভারতের উচ্চশিক্ষা ব্যবস্থাকে নিয়ন্ত্রণ ও উন্নত করার জন্য তৈরি হচ্ছে। তাহলে একটা কেন্দ্রীয় সংস্থা যা ভারতের উচ্চশিক্ষা ব্যবস্থাকে নিয়ন্ত্রণ এবং উন্নত করার জন্য তৈরি করা হচ্ছে। এটির চারটি শাখা রয়েছে। একটি হচ্ছে NHERC higher education নিয়ন্ত্রণ করার জন্য, NAC অর্থাৎ অ্যাক্রেডিটেশন প্রদান করার জন্য, HEGC অর্থায়ন করার জন্য, তারপরে হচ্ছে GEC অর্থাৎ শিক্ষা মান নির্ণয় করার, GEC মানে হচ্ছে জেনারেল এডুকেশন কাউন্সিল নির্মাণ করা হয়েছে বা এই শাখা খোলা হয়েছে। তারপরে অ্যাকর্ডিটেশন কি মানে কি, অ্যাকর্ডিটেশন কি মানে এইখানে আমরা যে দেখলাম যে NAC কি প্রদান করবে, অ্যাক্রিডেটেশন প্রদান করবে। অ্যাক্রিডেটেশন প্রদান মানে কি বা অ্যাক্রেডিটেশন কি জিনিস এটা আমাদেরকে জানতে হবে। অ্যাক্রেডিটেশন হলো কোনো শিক্ষা প্রতিষ্ঠান, প্রোগ্রাম বা কোর্সের মান ও গুণগত মান যাচাই করে সরকার নির্ধারিত মানদণ্ড অনুযায়ী স্বীকৃতি প্রদান করা। এটি নিশ্চিত করে যে শিক্ষা প্রতিষ্ঠানটি নির্ধারিত মান পূরণ করছে, তারপরে হচ্ছে শিক্ষার্থীরা মানসম্মত শিক্ষা পাচ্ছে না, ডিগ্রিগুলোর আন্তর্জাতিক বা জাতীয় গ্রহণযোগ্যতা আছে ইত্যাদি সম্পর্কে এটি মান নির্ণয় করে। তারপরে অ্যাকর্ডিটেশনের আমরা যদি দেখি NAAC অ্যাক্রেডিটেশনের গুরুত্ব কী? শিক্ষার গুণগত মান যাচাই হয়, সরকারি অনুদান পাওয়ার ক্ষেত্রে সহায়ক হয়, তারপরে শিক্ষক নিয়োগে সুবিধা হয়, তারপরে ছাত্রদের প্লেসমেন্ট ও উচ্চশিক্ষায় সহায়তা করে, তারপরে অভ্যন্তরীণ গুণগত উন্নয়ন নিশ্চিত করে। এটাকে বলা হচ্ছে IQAC। এরপর আমরা দেখব যে NAAC অর্থাৎ গ্রেডিং সিস্টেম কেমন। NAAC শিক্ষা প্রতিষ্ঠানকে নিম্নোক্ত স্কোর অনুযায়ী গ্রেড দেয়, অর্থাৎ CGP দেয়, স্কোর দেয়, গ্রেডের মান দেয় ইত্যাদি। তো আমরা যদি দেখতে পাই তাহলে 3 থেকে 3.76 থেকে নিয়ে 4 পয়েন্ট যদি কোনো ইউনিভার্সিটি বা কলেজ পেয়ে থাকে, তাহলে তাকে বলা হবে এর স্কোর A++ এবং গ্রেড মান হচ্ছে এক্সেলেন্ট। এবং 3 থেকে 3.5 to 151 থেকে নিয়ে 3.75, এটা যদি কোনো কলেজ বা ইউনিভার্সিটি পায়, তাহলে সেটার স্কোর হবে A+ এবং এর গ্রেড মান হচ্ছে গুড, এর গ্রেড মান হচ্ছে ভেরি গুড। তারপরে 3.001 থেকে নিয়ে 3.50 যদি হয়, তাহলে এর স্কোর হবে এ এবং এর গ্রেড মান হচ্ছে গুড। তারপরে হচ্ছে যে 2.776 থেকে নিয়ে 3.00 যদি পায় কোনো ইউনিভার্সিটি, তাহলে তার স্কোর হবে B++। এটা হচ্ছে গ্রেড মান হচ্ছে অ্যাবভ অ্যাভারেজ। তারপরে 2 থেকে নিয়ে 2.50 থেকে নিয়ে 2.75 যদি পাই কোনো ইউনিভার্সিটি, তাহলে সেক্ষেত্রে B+ পাচ্ছে, অ্যাভারেজ থাকছে। তারপরে 2.01 থেকে নিয়ে 2.50 যদি হয়, তাহলে স্যাটিসফ্যাক্টরি হবে বি গ্রেড পেয়ে। তারপরে 1.5051 থেকে নিয়ে 2.00, এটি সি গ্রেড পাবে, স্কোর হবে সি এবং নিডস ইমপ্রুভমেন্ট, এবং এটা খুবই প্রয়োজন, ইমপ্রুভমেন্টের প্রয়োজন। তারপরে এখানে উল্লেখ করা হচ্ছে যে যদি greater than less than 1.50 পেয়ে যায়, তাহলে কি হবে? তার মান স্কোর হবে জি ডি এবং এটিকে কেউ প্রদান মানে সে অ্যাপ্রুভ করবে না বা অ্যাক্রেডিটেড দিবে না, নো অ্যাক্রিডেটেড হবে না, অ্যাক্রিডিটেশন পাবে না সেই ইউনিভার্সিটি বা কলেজ। তো এ হচ্ছে গ্রেডিং সিস্টেম। এরপর আমরা দেখব যে নেপ এর লক্ষ্যগুলো কি। 2035 সালের মধ্যে হায়ার এডুকেশনের গ্রোস এনরোলমেন্ট রেশিও অর্থাৎ জের জিইআর জের 50% করা 1935 সালের মধ্যে। সমস্ত কলেজকে অটোনোমাস ইনস্টিটিউশন গড়ে তোলা, সমস্ত কলেজকে অটোনমাস ইনস্টিটিউট হিসেবে গড়ে তোলা, এটা হচ্ছে NEP 2020 এর মূল লক্ষ্য। এরপরে আমরা দেখব আরও কিছু পয়েন্ট, মূল পয়েন্ট। শিক্ষা খাতে জিডিপির 6% বরাদ্দের প্রস্তাব দেওয়া হয়েছে। কমন এন্ট্রান্স টেস্ট CUET এর মতো অভিন্ন ভর্তি পরীক্ষা নেবে। তারপরে academic bank of credits চালু হবে ছাত্রদের ক্রেডিট সংরক্ষণের জন্য। ইন্ডিয়ান নলেজ সিস্টেমস IKS ও সংস্কৃতি পাঠ্যক্রম সংযোজন হবে।
শিক্ষক টিচার এডুকেশন, শিক্ষক শিক্ষা, অর্থাৎ 2023 থেকে নিয়ে বিএড একটি 4 বছরের ইন্টিগ্রেটেড কোর্স হবে। নিষ্ঠা প্রশিক্ষণ কর্মসূচি শিক্ষকদের মনোনয়নের জন্য চালু, শিক্ষক নিয়োগের স্বচ্ছতা এবং মেধার উপর জোর দেওয়া। তো এ হচ্ছে আজকে আমাদের NEP সম্পর্কে বিস্তারিত জানলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দেবে আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। ধন্যবাদ।